দর্শক, এই দেখেন 6টা বাচ্চা একসাথে আছে। আপনারা দেখেন, এরাই আমার খামারের ভবিষ্যৎ। দেখেন, আমার প্রথম ছিল দুইটা ছাগল, ওইখান থেকে দেখেন কয়টা হয়েছে। আমি কোনো পাঠি কিনি নাই, দুইটাই কিনছিলাম, এরপরে কোনো পাঠি কিনি নাই। এই দেখেন, তারা খুবই সুস্থ সবল আছে একদম মাশাআল্লাহ। দর্শক, আসসালামু আলাইকুম। ডেইরি ফার্ম বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আপনাদের সঙ্গে আছে আমি হাসান রিয়াদ। দর্শক, আজকে গরু বা গরুর ফার্মের কোনো ভিডিও নয়, আজকে আপনাদেরকে দেখাবো আমার ছাগলের এই ছোট্ট খামার। এটা খামার বলা চলে না, বাড়ির ভিতরে আমি অল্প কিছু ছাগল লালন পালন করি। আসলে ছাগলে কতটা লাভ, কেমন লাভ, আমি 1.5 বছর যাবৎ ছাগল লালন পালন করতেছি, আপনাদেরকে সেটাই তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা বেকার আছেন, যুবক, তারা আপনাদের বাড়িতে অল্প কিছু জায়গা থাকলে আপনারা ছাগল লালন পালন করে অনেক মূলধন আয় করতে পারবেন। তো দর্শক, চলেন আপনাদেরকে আজকে আমার ছাগলের ইতিহাস বলবো, আমি কিভাবে শুরু করছি, কতগুলো ছাগল দিয়ে শুরু করছি এবং এখন কি কন্ডিশন, আমি কি আসলে লাভ করতে পারতেছি কিনা বা আমার লস হচ্ছে কিনা, কিভাবে পালতেছি, খাবার দাবার কেমন, এইসব সম্পর্কেই কিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আমার ভিডিওটির সঙ্গেই থাকুন। আমি আজকে থেকে 1.5 বছর পূর্বে আমি ছাগল লালন পালনের সাথে জড়িত হয়েছি। তখন তেমন কোনো আইডিয়া ছিল না ছাগল সম্পর্কে। তারপরে মনে করেন যে আমি একটা সময় বুঝলাম যে আসলে ছাগল লালন পালন লাভজনক একটা কাজ। আপনারা যারা বেকার আছেন আপনারা ছাগল লালন পালন করতে পারবেন, এটা খুবই সহজ একটা বিষয়। প্রথম যে ছাগলের বেসিক ধারণা, মানে কিভাবে লালন পালন করতে হয় সেই সম্পর্কে কিছু কথা বলি আপনাদের সাথে। ছাগল মূলত মনে করেন যে একটা গৃহপালিত প্রাণী, এটা আপনারা অনেক সহজেই লালন পালন করতে পারবেন। এরা পোষও মানে অনেক সহজেই, আপনারা তাদেরকে অনেক সহজলভ্য। তাদের খাবার বলতে তেমন কিছু না, তারা আপনাদের যে চারণভূমি থাকে বা বাড়ির আশেপাশে মাঠ থাকে সেখানে ছেড়ে রাখতে পারবেন, তারা ঘাস খাবে। মূলত ঘাসই তাদের প্রধান খাবার। বা এই যে মনে করেন কলা পাতা, বাঁশের পাতা, বাঁশের পাতা তো নয়, কাঁঠালের পাতা, কলা পাতা, কাঁঠালের পাতা, তারপরে আপনার বিভিন্ন গাছের পাতা, আম গাছের পাতা, এগুলো দিয়ে আপনারা ছাগল পালন করতে পারবেন। ছাগল মূলত বর্ষাকালে ছাগল রাখা একটু কষ্টকর হয়ে যায়, তবে যাদের জায়গা রয়েছে, ঘর রয়েছে আলাদা, তারা বর্ষাকালে রাখতে পারবেন। আমি মূলত আমার যে গরুর খাবারটা আছে, আমার মিশ্রণ, সেই খাবার দিয়ে আমার ছাগলগুলো লালন পালন করে থাকি। তাদের মাঠেও তারা ঘাস খায়। ছাগলের রোগ বালাই সম্পর্কে কিছু কথা বলি আপনাদেরকে। ছাগলের মূলত ঠান্ডা জ্বর যেটা আছে এই রোগটা, আর গ্যাস, ফুড পয়জন যাকে বলে আর কি, এই দুইটা রোগ বেশি হয়। এমনিতে কোনো রোগ হয় না আপনারা যদি সঠিকভাবে ছাগল লালন পালন করতে পারেন। আর আপনাদেরকে অবশ্যই যে কাজটা করতে হবে, বছরে একবার তাদেরকে পিপিআর এর ভ্যাকসিন দিতে হবে। এই কাজটা যদি না করেন আপনার খামার ধ্বংস হয়ে যাবে। আমরা প্রতি বছর ঠিক সময় মানে যেটা পিপিআরের ভ্যাকসিন দেওয়ার সময়, সেই সময়ই মনে করেন আমার ছাগলগুলোকে পিপিআরের ভ্যাকসিন করে দেই, তাদের আর কোনো রোগবালাই হয় না এমনিতে। আর মাঝে মাঝে ঠান্ডা লাগে, তখন আপনার তার ট্রিটমেন্ট নেই, ঠান্ডা জ্বরের জন্য যেই ট্রিটমেন্ট আছে সেটা নেই, আর কোনো সমস্যা হয় না। গ্যাস হয় না, তবে গ্যাস হয় অনেক সময়, সেটা আপনার খাবারের উপর ডিপেন্ড করে। দেখুন আমার এই দুইটা ছাগল বাহিরে ছাড়া থাকে সব সময়, এই বড় যে দুইটা ছাগল আর কি, আমরা যেটাকে বলি আমাদের অঞ্চলের ভাষায় বিছুন ছাগল, এই ছাগল দুইটা বাহিরে ছাড়া থাকে। আর অনেক সময় বাহিরে যে আমাদের পৌরসভার ডাস্টবিন আছে, এই জায়গায় যায় মানুষ অনেক খাবার ফেলে, সেখান থেকে খায়। তো তাদের প্রথম অবস্থায় গ্যাস হতো, এখন আর হয় না। তারপর গ্যাস হলে আমরা মনে করেন এনজাইম যে পাউডার আছে গ্যাসের, সেগুলো দিতাম, তারা ভালো হয়ে যেত। এমনিতে অন্য কোনো অসুবিধা আমার কোনো ছাগলেরই হয় না আল্লাহর রহমত। কিন্তু মাস্ট যে বিষয়টা আপনাদেরকে করতে হবে ছাগল বিষয়ে, তাদের বাসস্থান। ছাগলের বাসস্থান যদি ভালো না হয় আপনার ছাগলের রোগ বালাই ছাড়বে না। যেমন ধরেন আপনার ছাগল যে জায়গায় রাখবেন, আপনার যদি মাটিতে রাখেন অথবা ফ্লোরে রাখেন, ছাগলে ঠান্ডা লাগবে এবং কি ছাগল অসুস্থ থাকবে সবসময়। কিন্তু আপনাদেরকে যে বিষয়টা করতে হবে তা হচ্ছে ছাগলকে অবশ্যই মাচার উপর রাখতে হবে। আপনার বাঁশ অথবা কাঠের একটা মাচা তৈরি করে নেবেন, তাহলে আপনার ছাগল ভালো থাকবে। কোনো সময় ঠান্ডা, জ্বর, সর্দি, আসলে মূলত স্যাঁতসেঁতে মেঝে থেকেই মানে বাসস্থান থেকেই ছাগলের রোগ বালাই শুরু হয়। আপনার যে শুকনো জায়গায় ভালো জায়গায় রাখতে পারেন, মানে ছাগলগুলো অনেক সুস্থ থাকবে। তো দর্শক, এখন আমি আমার ছাগল সম্পর্কে বলি আপনাদেরকে। আমার এই যে আপনার দুইটা ছাগল দেখতেছেন, এই দুইটা ছাগল দিয়ে আমার খামারের শুরু, ছাগলের খামারের শুরু। এই দুইটা ছাগল প্লাস আরেকটা খাসি ছিল আমার, খাসি কিনছিলাম, এদের সাথে একটা খাসি কিনছিলাম। এই তিনটা ছাগল আমি কিনছিলাম, তিনটা মিলে আমি কিনছিলাম 10,700 টাকা দিয়ে। কেনার পর ওই যে আমরা যেই বছর কিনছি তার পরের বছর কুরবানি দেয় আল্লাহর রহমত ওই খাসিটাই বিক্রি করি 12,000 টাকা। আর এই দুইটা তখন বাচ্চা দেয়, বাচ্চা দিলে তাদের যে প্রথম, এই যে এই ছাগলটা আপনারা দেখতেছেন, এই ছাগলের প্রথম বাচ্চা এই যে এই দুইটা বাচ্চা দিছিল। আর ওই যে ওই ছাগল যেটা আছে ওইটার বাচ্চা দিছিল, ওইটা বিক্রি করে দিছি আমরা, ওটা প্রেগনেন্ট অবস্থায় বিক্রি করছি 10,000 টাকা। আর এই যে এই দুইটা আছে, এই যে এখানে দেখেন, এই যে এইটা আর এই যে এইটা, এই দুইটা বাচ্চা সহ এই যে এই ছাগলের প্রথম বাচ্চা ছিল এই দুইটা। এখন এই দুইটা আল্লাহর রহমত প্রেগনেন্ট আছে, দুইটাই প্রেগনেন্ট। এটা 2 মাসের, এটাও 2 মাসের প্রেগনেন্ট আছে। এটা সাইজে একটু বড় হয়েছে, এটা বিটল ক্রস হয়েছে আর কি, বিটল জাতের যে ছাগলগুলো ছিল এটা ক্রস হয়েছে, আর এটা দেশির ভিতর হয়েছে এই ছাগলের। এই ছাগল প্রেগনেন্ট হইয়া তারপর আবার বাচ্চা দিছে, আর তিনটা বাচ্চা হয়েছে, এবার তিনটাই মানে বিটলের ক্রস হয়েছে, অনেক বড় বড় বাচ্চা হয়েছে।
আপনাদেরকে এর বাচ্চা আমি দেখাবো। আর এই ছাগলের যে বাচ্চাটা ছিল এটা সাদা কালো পাকড়া একটা বাচ্চা হয়েছিল, পাঠি বাচ্চা, সেটা প্রেগনেন্ট হয়েছিল। সেটা আমার এক আত্মীয়ের কাছে বিক্রি করে দিয়েছি, সে নিয়ে গেছে। ওইটাও 2 মাসে প্রেগনেন্ট আছে, ওটা 10,000 টাকার মতো বিক্রি করা হয়েছে। আর এই পাশে যে আপনারা দুইটা খাসি দেখতেছেন, এই যে একটা খাসি, এই যে একটা খাসি, এই দুইটা খাসি আমি ক্রয় করেছিলাম পালন করার জন্য, কারণ গত বিয়ানে ওই দুইটা পাঠি থেকে আমার কোনো মানে খাসি হয়েছিল না, তার জন্য আমি এই দুইটা ক্রয় করেছিলাম ঈদে বিক্রি করার জন্য। কিন্তু এইবার যে বাচ্চা দিয়েছে এই দুইটা ছাগল দেখতেছেন আপনারা, পরবর্তীতে আমার কোনো খাসি না থাকার কারণে আমি এই দুইটা খাসি ক্রয় করছিলাম পালন করার জন্য। এই দুইটা খাসি আমি ক্রয় করেছিলাম 11,000 টাকা দিয়ে। এখন বর্তমান মাশাআল্লাহ এদের দাম আছে আমাদের এলাকার বাজার মূল্যে 18 থেকে 20,000 টাকা দুইটা। এখানেও মনে করেন যে কিছুটা লাভ হবে ইনশাল্লাহ। আর এই যে এই বাচ্চাটা দেখতেছেন, এর গ্রোথ অনেক বেশি, এটা খুবই ভালো, মানে অনেক ভালো ব্রিড পেয়েছে। দেখেন চোখ একদম সাদা বিটলের, এটা প্রেগনেন্ট আছে 2 মাস। এই ছাগলের 3টা বাচ্চা দিয়েছে এই বছর, এই ছাগলের 3টা বাচ্চা দিয়েছে। এই ছাগলগুলো আপনার 6 মাস অন্তর অন্তর বাচ্চা দেয়, 6 মাস পরে পরে বাচ্চা দেয় আর কি, বছরে দুইবার। তো চিন্তা করেন দর্শক, একটা ছাগল যদি বছরে দুইবার তিনটা তিনটা 6টা বাচ্চা দেয়, তাহলে আপনার 6টা বাচ্চার মূল্য বছর শেষে কত আসে? আপনার যদি আমার এবার 3টা খাসি হয়েছে, 3টা পাঠি হয়েছে, মানে 3টা পাঠা 3টা পাঠি, তো এই 3টা যে খাসি আছে এদের যে আমি লালন পালন করে আগামী বছর কুরবানি দিয়ে সেল করি, আপনার বাচ্চাগুলোর মান দেখলে বুঝতে পারবেন এক একটা মনে হয় 25 থেকে 30 হাজার টাকার কম হবে না। বাচ্চাগুলো মানে এরকম ব্রিডের মানে ভালো বাচ্চা আসছে এদের থেকে। তো এদেরকে মানে লালন পালন করলে আমার বছরে কত টাকা পাবে তাই নয়, এই মানে ছাগলগুলো 1 মাস থেকে 1.5 মাস পর আবার হেঁটে আসবে, আবার প্রেগনেন্ট হয়ে যাবে, ওই বাচ্চা বড় হইতে আরেকবার বাচ্চা দিয়ে দিবে। তো দেখেন যে ছাগল পালন আসলে কতটা লাভজনক। আপনারা যারা বেকার রয়েছেন অবশ্যই আপনাদের বাড়িতে স্বল্প কিছু জায়গা থাকলে আসলে আপনার ইচ্ছার উপর নির্ভর করবে, আপনার ইচ্ছা শক্তি কেমন তার উপর নির্ভর করবে। আমি আমার এই যে গরুর খামার আছে, পাশাপাশি আমি ছাগলও লালন পালন করি। মূল কথা মানে সর্বশেষ কথা যেটা সর্বোপরি আপনারা বলতে পারি আমি, ছাগল লাভজনক। যদি আপনারা একটু বুঝে শুনে ছাগল লালন পালন করতে পারেন তাহলে আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন। ছাগলে কোনো রিস্ক বলতে কিছু নেই। আপনারা যদি ওই যে যেই দুইটা কথা বললাম, পিপিআর এর ভ্যাকসিন সময় মতো এবং কি তাদের যাতে ঠান্ডা না লাগে, এই ঠান্ডাটাই হলো ছাগলের সবচেয়ে বড় একটা রোগ। তো দর্শক আপনাদেরকে আজকে এখন আমি দেখাবো এই দুইটা ছাগলের আর কি বাচ্চা, তাদের বাচ্চাগুলো আপনাদের এখন দেখাবো। চলেন তাদের বাচ্চাগুলো দেখি। এই দেখেন আমার এই যে এই ছাগলটার, যেটা এটার গত বছর একটা বাচ্চা হয়েছিল মাশাআল্লাহ, এই বছর 3টা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ বলেন। এই দেখেন বাচ্চাগুলো গ্রোথ দেখেন, বাচ্চাদের বয়স 1 সপ্তাহ হয়েছে। এই দেখেন গ্রোথ দেখেন, 3টা বাচ্চা। ওই যে ওই পাশে আরেকটা আছে, ওই যে দেখছেন বাচ্চাদের গ্রোথ দেখছেন, মাশাআল্লাহ বলেন সকলে। এই দেখেন তিনটা বাচ্চা হয়েছে এখানে, এই যে একটা খাসি দুইটা পাঠি, এই যে এটা পাঠি আর ওইটা পাঠি, এই যে এটা খাসির বাচ্চা। এই দেখেন, এই যে সকলেই মাশাআল্লাহ বলবেন। এই তিনটে বাচ্চা হয়েছে। আবার 1 থেকে 1.5 মাসের ভিতরে এর মা আবার প্রেগনেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে দেখেন এই তিনটা বাচ্চা থেকে এই যে দুইটা পাঠি আছে এবং একটা খাসি আছে। আপনারা এই দেখেন তাদের গ্রোথ দেখেন, দেখছেন এক সপ্তাহের বাচ্চা, তাদের নাভি এখনো কাঁচা আছে। এই যে এখন আপনাদের দেখাবো ওই যে ওই ছাগলের তিনটা বাচ্চা, ওই তিনটা আরো অনেক ভালো হয়েছে, মানে ব্রিড পাইছে অনেক ভালো। দর্শক এই দেখেন আমার এই ছাগলের তিনটা বাচ্চা, 2 নম্বর যে ছাগলটা ছিল এই দেখেন, মাশাআল্লাহ বলবেন সকলে। এই দেখেন কিরকম হৃষ্টপুষ্ট লম্বা। এই দেখেন একটা পাঠির বাচ্চা, তারপরে তার গ্রোথ দেখেন, দেখছেন কানগুলো কত লম্বা। এই দেখেন এই যে একটা খাসির বাচ্চা, দেখেন তার গ্রোথ দেখেন মাশাআল্লাহ। দেখছেন কানগুলো, চোখগুলো দেখেন একদম সাদা, এটা পুরো একদম বিটলের ক্রস পাচ্ছে। এই দেখেন কানগুলো দেখেন, দেখছেন কানগুলো উল্টানো একদম লম্বা বড়, মাশাআল্লাহ বলবেন। এদের মানে বয়স ওদের থেকে এরা 3 দিন পর বাচ্চা দিছে আর কি। দুইটা ছাগল একসাথেই প্রেগনেন্ট হয়, একসাথেই বাচ্চা দেয়, মানে এক সপ্তাহের ভিতরে দুইটা একসাথে হিটে আসে, আবার বাচ্চা দেয় একসাথেই। এই দেখেন তিনটা, এরা অনেক ভালো মানের হবে। এখানে দুইটা খাসি আছে, একটা পাঠি আছে, খুবই ভালো মানের বাচ্চা হয়েছে। তো দর্শক সর্বোপরি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা অবশ্যই বেকার থাকবেন না। আপনাদের বাড়িতে গরু হোক ছাগল হোক যে কোনো একটা কিছু লালন পালন করার চেষ্টা করবেন। আপনারা স্টুডেন্ট আছেন যারা, তারাও এটা করতে পারবেন। এদের জন্য সারাদিন এদের পিছনে সময় দিতে হয় না, খুবই স্বল্প সময় খুব সহজভাবে আপনারা লালন পালন করতে পারবেন। তো সর্বোপরি একটা জিনিস আপনার মাথায় রাখবেন, আপনারা এগুলো লালন পালনের পূর্বে অবশ্যই প্রাথমিক ধারণাটা নিয়ে নেবেন, তাহলেই হবে। আর এদের যে ভ্যাকসিনেশন গুলো আছে এগুলো ঠিক মতন করবেন, তাহলেই হবে ইনশাল্লাহ।